36 100 500 600 36 600 37
200, 600, 37।
দর্শক, অল্প কিছু মাছ নিয়ে এখানে কিন্তু এত পাইকার, অবাক করার মতো। আসলে মাছ না থাকলে যেটা হয়, একবারে অল্প মাছ 37,200 টাকায় কিনে নিল উনি।
37 200। আপনার এগুলো তো কোনো জায়গাতে দেখাচ্ছেন না।
এই যে দেখেন এই মাছগুলো,
এমডি নূর মোহাম্মদ।
এটি বিক্রি করবেন না? 37,200 টাকা কেজিতে কত পড়ে এটা?
কেজি পরে আপনার 937 টাকা।
937 টাকা কেজি পড়ে। এই যে বড় ইলিশটা দেখতে পাচ্ছেন, একবারে ফ্রেশ তাজা। এই ইলিশটা হলো 2500 টাকা কেজি, আর 1 কেজি 800-900 গ্রাম হবে তো না? আর এটা 700-800 গ্রাম ওজন হবে, 1700 টাকা কেজি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম রানী রাসমণি ঘাটে। যেহেতু মাছের সিজন, আর এই ঘাটগুলো নির্ভর করে হলো জোর উপরে। জো কিন্তু আরও 7-8 দিন পরে তখন কিন্তু ফুল মাছ থাকবে ওই সময়টা। আর এখন আমি যতটুকু খেয়াল করলাম বাজারে অনেক মাছ কম। আর আমি আছি রানী রাসমণি ঘাটের একবারে ঘাটের উপরে, যেটা আপনি জোয়ারের সময় পানি এসে ভরে যায় এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন মাছ ধরার বোটগুলো এখানে বাঁধা আছে এবং ভাটার সময় এই জায়গাগুলো কিন্তু খালি থাকে, মাটি থাকে, হাঁটা যায় জায়গাগুলোতে। আর এই প্লেসগুলো আমার খুবই ভাল লাগে, বিশেষ করে এই রানী রাসমণি ঘাট বা সাউথ কাটালি ঘাট বা সাগরিকা ঘাট, এই ঘাটটা। আর জেলেরা এই ঘাটে কিন্তু সরাসরি মাছ ধরে এনে বিক্রি করে, যে মাছটা অনেক ফ্রেশ তরতাজা থাকে। আর আমি আজকে দেখাবো আপনাদের কি পরিমাণ মাছ এই ঘাটে উঠছে। তবে তেমন কোনো মাছ উঠে নেই, জাস্ট আপনাদের জানানোর জন্য। তবে 4-5 দিন 7-8 দিন পরে এই ঘাটে মাছ আসবে, তাহলে চলুন দেখে আসি। চলে আসলাম সাউথ কাটালি বা রানী রাসমণি ঘাট, সাগরিকা ঘাট অথবা সাগরপাড় ঘাট, অনেক নামেই অনেকে বলে। আর এই ঘাটটিতে এই যে খালি জায়গাগুলো দেখতেছেন, এইখানে মাছ বিক্রি করা হয়। তবে যেহেতু এখন সিগন্যাল চলে, মাছ কেমন আসছে আমি সেটা জানতে পারবো আড়ত ঘরের ভিতরে ঢুকলে। আমি এখনও প্রবেশ করব আড়ত ঘরের ভিতরে, দেখব ইলিশ মাছ কি পরিমাণ আসছে। আড়ত ঘরের ভিতরে প্রবেশ করলাম, আর অল্প কিছু ইলিশ মাছ আমি দেখতে পারতেছি এখানে বিক্রি হচ্ছে। দর্শক, এই যে বড় ইলিশটা দেখতে পারতেছেন, একবারে ফ্রেশ তাজা। এই ইলিশটা হলো 2500 টাকা কেজি, আর 1 কেজি 800-900 গ্রাম হবে তো না? আর এটা 700-800 গ্রাম ওজন হবে। এটা হলো কত বললেন? 1700 টাকা কেজি। যতটুকু বোঝা গেল ইলিশ মাছের দাম কিন্তু এখনো বেশি কমে নেই। আর আমি যতটুকু খেয়াল করতেছি মাছ কিন্তু বাজারে, বিশেষ করে এই রানী রাসমণি ঘাটে নাই, খুবই কম। এবং এইখানে অল্প কিছু ইলিশ মাছ দেখি তো, এটা কি মাছ?
এগুলো কেনাডা মাছ, পোয়া মাছ,
সব ধরনের মাছ আছে না? এইখানে অল্প কিছু ছোট ইলিশ মাছ দেখা যায় বসে আছে।
22,500। কবদা 22,500।
অল্প কিছু মাছ, এটা আবার মন হিসাবে বিক্রি হচ্ছে 22,500 টাকা।
কত? 23,200। 24।
এই মাছগুলো 24,000 টাকা মনে বিক্রি হলো, এর মানে 500-600 টাকা কেজি। এত ছোটো মাছ 600 টাকা কেজি আসলে চিন্তা করা যায় না। মাছগুলো অনেক দাম পড়তেছে দেখা যায়। একবারেই মাছ কম এই ঘাটে।
35 কেন 36 আর 35 35 35 35 100 600 200 300 400 900 900 36 36 36 36 100 500 600 36 600
500 36 200 600।
37।
37 37 200 37 200 37 200 37 200 37 200 37 200 37 200 37 200 37 200 37 200 37 200 37 200 আছে 37 200 নাই।
একটু দেখি তো, একটু দেখি তো, ছবি তুলি। দর্শক, অল্প কিছু মাছ নিয়ে এখানে কিন্তু এত পাইকার, অবাক করার মতো। আসলে মাছ না থাকলে যেটা হয়। ধরেন ধরেন
তুলি দে।
রাজ দে। ঠিক আছে ঠিক আছে।
এগুলো তুলি তো লাভ নাই, এগুলো তো কোনো জায়গায় তো দেখাচ্ছেন না।
ধরেন, ঠিক আছে। একবারে অল্প মাছ 37,200 টাকায় কিনে নিল উনি। এই যে দেখেন এই মাছগুলো,
এমডি নূর মোহাম্মদ।
এটি বিক্রি করবেন না? 37,200 টাকা কেজিতে কত পড়ে এটা?
কেজি পরে মূল্য 937 টাকা।
937 টাকা কেজি পড়ে। আর ঘাটটি আমি যতটুকু খেয়াল করলাম মাছ কিন্তু নাই, পুরো ঘাটটি খালি। আর আমি ভিডিওটা আর বেশিক্ষণ টানবো না, এখনই বেরিয়েও যাব ঘাট থেকে। তবে রিকোয়েস্ট থাকবে যারা ভিডিওটি দেখতেছেন লাইক দিয়ে দেখে নেবেন। এইখানে অল্প কিছু ইলিশ মাছ দেখা যায় আসছে। আর এই ইলিশ মাছগুলো এইমাত্র পানি দিয়ে একটু পরিষ্কার করে নিল, একবার ফ্রেশ মাছ। মাছ কিন্তু সাগরে নাই, অল্প কিছু মাছ যারা ধরে নিয়ে আসতেছে এটা অনেক দামে বিক্রি করছে। দেখতে পাচ্ছেন মাছগুলো একবারে পোড়া বাজারটাই খালি। আর একটু সামনে যাব। দর্শক, এই যে এখানে কিছু মাছ উনি বের করছে, আর মাছ নাই। আর ঘাটটাও পুরো খালি। সামনের মাছগুলোতে দেখাইছি। আমি এখন এই ঘাট থেকে বের হয়ে যাব। একটু ঘাটের ঠিকানাটা আমি দেখাই নিই। এটা হলো, লেখাই আছে রানী রাসমণি ঘাট, সাগরপাড়, ওয়ার্ড নং 11, দক্ষিণ কাট্টলী, পাহাড়তলী, চট্টগ্রাম। এবং মোবাইল নম্বরও দেওয়া আছে। আর এখানে সকল প্রকার সামুদ্রিক মাছ পাইকারি বিক্রেতা ও কমিশন এজেন্ট।
তো বের হয়ে যাব একবারে, আর 7-8 দিন পরে আসলে হয়তো এখানে মাছ পাওয়া যাবে। তবে আসলে বুঝতেছি না, এই ঘাটগুলোতে আমি আসার পরে কিন্তু কোনো মাছ দেখতে পারতেছি না, এটা হতাশজনক, এত কষ্ট করে আসতেছি। যাই হোক, আপনারা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন, আপনাদের জন্যই কিন্তু এখানে আসা, অনেকের রিকোয়েস্টে রানী রাসমণি ঘাটে আসা। তবে রানী রাসমণি ঘাটে যারা আসবেন আরও সপ্তাহখানেক পরে, মানে সোম মঙ্গলবারে আসবেন, আগামী আজকে সোমবার, আজকে হলো জুলাই মাসের 30 তারিখ, জুলাই মাসের 30 তারিখ, আগামী ইনশাআল্লাহ সোমবার মঙ্গলবার করে আসলে এখানে মাছ পাবেন কিছু। তো এখন বিদায় নিয়ে নিব, আসসালামু আলাইকুম।